আমি তোমার সাধন ভজন গুণগান করব। কিন্তু আমরা এ ধরাধামে এসে আমরা সেই দিনের কথা সব ভুলে গেছি। আমরা মায়াবদ্ধ জীব, মায়া থেকে আমরা মুক্ত হওয়ার আমরা চেষ্টাই করি না বলে আমরা এত দুঃখ, এত কষ্ট পাই। তাই মায়া থেকে মুক্ত হওয়ার জন্যই শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবত গীতা আমাদের সনাতন ধর্ম অবলম্বনকারীদের জন্য খুব সহজ সরল উপায়। যুগ যুগান্তর ধরে আমরা তো ঋষিপুত্র, আমাদের এই ভারত ভূমি ঋষিমুনিদের ভূমি, তাই আমরা ঋষিমুনিদের কথা সব ভুলে গেছি। তাই আমরা প্রত্যেকেই আমরা ঋষি সন্তান, যারই গোত্র আছে তিনি ঋষি সন্তান, যার গোত্র নেই তিনি কিন্তু ঋষি সন্তান নয়। তাই ঋষিদের পথ অনুসরণ করে যদি আমরা চলতে পারি তবে আমাদের মনুষ্য জীবন হবে ধন্য, তার আগে কিন্তু ধন্য হতে পারে না। তাই ভগবান অর্জুনকে কেন্দ্র করে অনেক কথা দিয়ে গেছেন, অনেক কথা। তাই আমরা যদি গীতার যদি কিছুটা অংশ যদি নিতে পারি তবে আমাদের মনুষ্য জীবন হবে ধন্য। কারণ আমরা তো মানুষ, আমরা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে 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 আমরা তার কৃপায় এই মনুষ্য জন্ম পেয়েছি। কিন্তু মনুষ্য জন্ম তো পেলাম, মানুষের আকারটা পেলাম, কিন্তু মানুষ হতে পারলাম কই? আমরা মুখোশ পরা আমরা মানুষ, আমরা মুখোশ পরে আছি। তাই মানুষ কখন হবে? তাই বলছে মানুষ রূপে তো সকলেই মানুষ, কিন্তু সকলে নহে তো মানুষ। দেখতে লাগে অবিকল মানুষ, কিন্তু নহে তো মানুষ। মানুষের মাঝে কেউ বা মানুষ, কেউ বা দেবতা, কেউ বা দৈত্য, কেউ বা দানব। বুঝবে কি করে? তার আচার আচরণ, আচার আচরণে তাকে বুঝিয়ে দিবে ইনি দেবতা আছেন, না দৈত্য আছেন, না দানব আছেন, না মানুষ আছেন, না ইনি ঈশ্বর আছেন। তাই আমরা যদি ভাবি এই জন্মে আমরা ভগবানের পদছায়া লাভ করব, তার জন্য সকলেই আপনারা গীতাকে আশ্রয় করুন। গীতা জ্ঞান যদি আপনার ভিতরে প্রজ্বলিত হয়ে যায়, এই জীবনে আপনি সুখ, শান্তি এবং আনন্দ এগুলো সব পেয়ে যাবেন। এর জন্য বাইরে কোথাও ছুটাছুটি করতে হবে না, আপনার ভিতরেই সুখ শান্তি আনন্দ সব কিছু আছে। তাই গীতা হচ্ছে।